আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বয়ান করছে আর বলছেন, বনি ইসরায়েলের মধ্যে এক ব্যক্তি ছিল, সে 80 বছর পর্যন্ত সারাদিন জিহাদের ময়দানে কাটিয়েছে তরবারি হাতে নিয়ে, আর লোহার বল্লম পরে লোহার জামা পরে জিহাদ করেছে, আর সারা রাত ইবাদতের মধ্যে কাটিয়েছে, আর রোজাও রেখেছে। সাহাবায়ে কেরামের মুখ মলিন হয়ে গেল, চোখ থেকে পানি বেরোয় গেল, দাড়ি ভিজে ভিজে পানিগুলো ফোঁটাগুলো নিচের দিকে পড়তে লাগলো। আল্লাহ দেখতেছেন, ফেরেশতাও দেখতেছেন, নবীও দেখতেছেন, আমার সাহাবায়ে কেরাম কান্দে। বলছেন, তোমরা কান্দো কেন? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন আমরা 60 থেকে 70 বছর বয়স পাবো, কিন্তু এই দীর্ঘ সময়, এই 80 বছর তো আমাদের জীবনে হবে না, আর আমরা তো এত ইবাদত করতে পারবো না। চোখের পানি দেখে আল্লাহ পাক এমন একটা সূরা নাযিল করলেন, এমন একটা রাত্রের জন্য পুরো একটা সূরা নাযিল করে সাহাবায়ে কেরামকে সান্ত্বনা দিলেন, নবীকেও সান্ত্বনা দিলেন, যদি নাকি তুমি এই 50 বছর 60-70 বছরের মধ্যে 10 বার যদি Shab-e-Qadr পেয়ে যাও, 20 বার যদি Shab-e-Qadr পাও, 30 বার যদি তুমি Shab-e-Qadr পাও, ওরা যে 2000 বছর বেঁচে ছিল তার থেকেও বেশি বেশি নেকি তোমাদের আমলনামায় লেখা হবে।